বিহার ও ঝাড়খন্ড থেকে এই রাজ্যের পশ্চিম মেদিনীপুরে পরপর কয়েকটি ডাকাতির ছক কষে ঢুকেছিল তেরো জন সশস্ত্র ডাকাত। কলকাতা পুলিশের এসটিএফ জানতে পেরেই খবর দেয় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশকে। তারপরেই নিজেদের সূত্রকে কাজে লাগিয়ে অভিযান শুরু হয় রবিবার দুপুর থেকে জেলার ঘাটাল মহকুমার বিশেষ স্থানে। টানা আট ঘন্টার বড় অভিযানে পুলিশের সাফল্য মেলে। অস্ত্র সহ মধ্যবয়স্ক তেরো ডাকাতকে গ্রেপ্তার করল পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ। রবিবার সন্ধ্যের পর মেদিনীপুরের সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন পুলিশ সুপার ধৃতিমান সরকার।
আহ, আমাদের কাছে একটি ইনপুট আসে, কলকাতা পুলিশের এসটিএফ এর তরফ থেকে একটি ইনপুট আসে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের একটি প্রান্তে আহ, একটি ক্রাইম করার জন্য পরিকল্পনা নিচ্ছে একটি গ্যাং অফ ক্রিমিনালস, তাদের প্রায় দশ বারো জন আছে। তো ইনপুটটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে আহ, আহ, আমরা স্টার্ট করি আমাদের অ্যাকশন। স্টার্ট করার পরে আমরা আহ, কলকাতা পুলিশের যে এসটিএফ আছে তাদের কাছ থেকে ফার্দার ডিটেলস কালেক্ট করি এবং আমাদের লোকাল সোর্স এবং নেটওয়ার্ক যারা আছে তাদেরকে আমরা অ্যাক্টিভেট করি। করার পর আমরা আহ, প্রায় আজকে দুপুর বারোটার পর থেকে আমাদের অপারেশনটি চালু হয়। আপনারা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন সারাদিন ধরে অপারেশন চলেছে। তো অপারেশনটা আমাদের সাকসেসফুল হয়েছে এবং আমি আপনাদেরকে মিডিয়ার মধ্য দিয়ে আহ, আহ, সবাইকে জানাচ্ছি যে আমাদের টোটাল আজকে এই অপারেশনে অ্যারেস্ট হয়েছে তেরো জন ক্রিমিনালস, যারা আহ, বিভিন্ন রা- রাজ্য থেকে এসছে, যেমন ঝাড়খণ্ড থেকে এসছে, আহ, বিহার থেকে এসছে। এর মধ্যে তেরো জনের মধ্যে ছজনই বিহারের জামুই থেকে এসছে, আহ, ঝাড়খণ্ডের দেওঘর থেকে আছে। এ বাইরে থেকে তারা এসে তারা আর্মস নিয়ে এসে এখানে আহ, একটি রাসায়নিক সারের দোকান, বড় দোকান, গুদাম, আহ, দোকান না গুদামঘর, সেটাকে আহ, তারা প্ল্যান করছিল ওটাকে আজকে রাত্রে ভেঙে ওখানে আহ, তারা ডাকাতি করবে। তাদের কাছে তিনটে আর্মস পাওয়া গেছে, one shotter arms, short arms, আর দশটা অ্যামিউনিশনস এখন অবধি পাওয়া গেছে। তাদের তারা এ- এটাও তাদের মধ্যে আজকে প্ল্যানিং ছিল, আমরা সূত্র মারফত পেয়েছি, যারা আমাদের সোর্সেস থাকে তারা সেটাও জানিয়েছে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা সেটা কনফেসও করেছে। একটি বড় ট্রাক জাতীয় গাড়ি তারা আইডেন্টিফাই করেছে, সেটা আমাদের আহ, যেটা আপনারা সবাই জানেন যে আহ, গড়বেতা দাসপুর মেছোগ্রাম যে রুটের একটি ট্রাক আইডেন্টিফাই করেছিল, সেটাকে তারা আহ, সেটাকে তারা হাইজ্যাক করবে এবং সেটাকে তারা ছিনিয়ে নেবে এবং সঙ্গে টাকা পয়সা বা আদার্স জিনিস যেগুলো থাকবে সেগুলো তারা নেবে এবং এইটা ঘটনা করতে গিয়ে যদি কারো জীবনহানিও ঘটে সেটা তারা পিছুপা হবে না। এর সাথে সাথে আহ, খড়ার এলাকায় এবং আহ, আহ, ওই তৎসংলগ্ন ক্ষীরপাই ওই যে বর্ডারিং এরিয়াটা আছে, যেটা চন্দ্রকোনা আর আহ, ঘাটালে এবং যেটা আবার সোজা বেরিয়ে যাচ্ছে আরামবাগ সাইডে, ওই এরিয়াটাতে একটি ব্যাংক, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ওরা টার্গেট করেছিল। আমি আমি নাম বলছি না, বাট একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক টার্গেট করেছিল। আমরা তাদের কাছ থেকে যে মোবাইল ফোন সিজ করেছি, সেই ফোনে সেই ব্যাংকের ছবি পাওয়া গেছে, সেই ব্যাংকের লোকেশনস পাওয়া গেছে এবং সেই ব্যাংকের আহ, জন্য সার্চ করে যে আদার্স যেগুলো দেখতে হয়, ব্যাংকের ফোন নাম্বার থেকে শুরু করে এভরিথিং আমরা সেখানটাতে পেয়েছি। সো এই ওভারঅল যে আমাদের অপারেশন বা অ্যাকশনস যেটা হয়েছে, সেটা কিন্তু আজকে প্রায় দিনভর প্রায় আট ঘন্টা ধরে আমাদের অপারেশনস হয়েছে। সেটা ঘাটাল থানা এবং চন্দ্রকোনা থানা এরিয়ায় আমাদের superior officers, additional S P, S D P O including আমিও ওখানে ছিলাম এবং দিনভর এটাকে অ্যাকশন করে আজকে পুরো টিমটাকে আমরা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি। বাইরে থেকে যারা এসছে তারা ফায়ার আর্মস নিয়ে এসেছিলো তিনটে, দশটি আর্মস, দশটি অ্যামিউনিশন, সেগুলো কিন্তু আজকে ওদের কাছ থেকে সিজ করা হয়েছে। সো আমার আমার তরফ থেকে ব্রিফ করার, বাকি আপনাদের কিছু থাকলে এখানে আসছে আসছে
স্যার, এই গ্যাংয়ের মধ্যে গ্যাংয়ের মধ্যে কি আরো কেউ আছে বলে মনে হয়?
কোথায়?
এই গ্যাংয়ের বাইরে আরো কেউ থাকতে পারে?
হ্যাঁ, না, এর গ্যাংয়ের মধ্যে যেটা ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন, এই গ্যাংয়ের মধ্যে বেসিক্যালি বাইরের থেকেই লোক আছে, অন্যান্য রাজ্য থেকেই আসছে, বিভিন্ন রাজ্যের থেকে মেনলি আমরা পেয়েছি বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে, তারা ওখান থেকে আর্মসটা নিয়ে এসছে। আপনারা জানেন যে একটি স্পেসিফিক রাজ্যের একটি স্পেসিফিক জায়গায়, মেনলি বিহারের একটি স্পেসিফিক ডিস্ট্রিক্টে আর্মসের একটা বড় র্যাকেট চলে এবং এই আর্মসগুলো কিন্তু সেখান থেকেই এসছে এবং আর্মসের সেই যে আসার যে যে যারা সেই আর্মসটা নিয়ে এসছে তারাও সেটা স্বীকার করেছে, তারা ওখান থেকে নিয়ে এসছে। মূলত ওরা ট্রেন পথেই আসে, তো ট্রেন যেহেতু আন্তরাজ্য যোগাযোগ স্থাপন করে ট্রেনে করে এসছে এবং আমরা তাদের কাছ থেকে সেই আর্মস রিকভার করতে সমর্থ হয়েছি। এর সঙ্গে নিঃসন্দেহে বাইরের লোক আছে, তারা তাদের স্টেট থেকে, বিহার থেকে, জামুই থেকে স্পেসিফিকলি বলতে, সেখান থেকে পুরো ব্যাপারটাকেই কোঅর্ডিনেট করছে।
স্যার, এই গ্যাংটা এই গ্যাংটা ইতিমধ্যে কোনো ক্রাইম করেছে?
এটা আমার সবে তো এটা ইন্টারোগেট হলো। তবে এই গ্যাংয়ের দুজন মেম্বার আমরা পেয়েছি, তার মধ্যে একজন হচ্ছে রঞ্জিত, আমি তার নাম রঞ্জিত এখন অবধি পেয়েছি। সে কিন্তু অলরেডি একটি কেসে কনভিক্টেড আসামি, দু হাজার দশ সালে একটি কেসে কনভিক্টেড আসামি এবং সে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এলাকায় বিভিন্ন রকম লেবারের কাজ এবং তার মূল কাজ হচ্ছে লেবারের কাজের মধ্য দিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে ফিল্ডসগুলো, ইন্ডাস্ট্রিয়াল যে প্লেসেসগুলো এবং যারা সেখানে ব্যবসা করতে আসে সেই ভদ্রলোকদের আইডেন্টিফাই করে তাদের প্লেস অফ স্টে, তাদের বসত বাড়িগুলো আইডেন্টিফাই করে সেখানে ক্রাইম করার জন্য, because একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ক্রাইম করাটা খুব মানে রিস্কি ওদের ক্ষেত্রে, কিন্তু যদি একটি সেই ব্যক্তি যে ওখানে ব্যবসা করে তার বাড়ি খুঁজে নিয়ে সেখানে এসে যদি কোনো জায়গাতে ক্রাইম করা হয় বা চেষ্টা করে, সেটা তাদের পক্ষে অপেক্ষাকৃত সহজ হয়। তো তারা এই একটি মোডাস অপারেন্ডি তারা অবলম্বন করেছে।
স্যার, কোথা থেকে?
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.